আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কথায় বলে ফুলের সৌরভ, মানুষের গৌরব আর বিভিন্ন স্থানের জৌলস চিরস্থায়ী হয় না। বন্ধুরা, এই বাজারটি একসময় হাজার হাজার মানুষের সমাগম থাকতো, হাজার হাজার মানুষ বাজার করত, মাছ কিনতো, বিক্রেতা অনেক বেশি ছিল। আজ সময়ের বিবর্তনে কালের সাক্ষী হয়ে শুধু ইতিহাসটাই বয়ে চলেছে এই বাজারটি। আমি বলছিলাম হবিগঞ্জের এক সময়ের জমজমাট বাজার নুরানি জামে মসজিদ বাজার, গোপায়া, হবিগঞ্জ। এই বাজারটি এতটাই জমজমাট ছিল যে এখানে বিভিন্ন এলাকা থেকে ক্রেতা বিক্রেতারা বিভিন্ন পণ্য প্রসারী বিক্রয় করত, ক্রেতারাও ক্রয় করত। খুবই জমজমাট একটি বাজার ছিল।
তো বাজার কি বালা না বন্ধ হয়ে যাব না?
আজ দেখুন অথচ এই বাজারে ক্রেতা বিক্রেতা যেন নেই বললেই চলে।
হুম, কই খালি তোমরা খালি কমতাছ, বাজার এটা বন্ধ হয়ে যাব না?
কি আর বলবো বন্ধুরা, আপনাদের এলাকায়ও কি এমন কালের সাক্ষী হয়ে আছে শুধু নামে মাত্র কিছু স্মৃতি?
হ্যাঁ।
অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। লাইক ও সাবস্ক্রাইব করবেন।